আমার নবী মুস্তাফার ওয়াফাতের টাইম হয়ে গেল, ইন্তিকালের টাইম হয়ে গেল। আজরাইল এসে বেরাদা মুসলমান আমার নবী মুস্তাফার রূহ নিয়ে চলে গেল রে। মদিনার লোকেরা জেনে গেল। আব্বা এবার দেখো কান্নার জীবনী কাকে বলে রে, কান্না কত আসবে একবার মনোযোগ দিয়ে শুনে নাও রে বাবা, কত কষ্ট দেখো বাবারা রে। আমার নবী মুস্তাফা যখন ওয়াফাত হয়ে গেল বাবা আমার, শফিকুল আলম বাড়ি বুধিয়া, নারে তাকবীর। শফিকুল আলম সাহেব বুধিয়া থেকে 2000 টাকা দিয়েছে দান, 1000 নগদ 1000 বাকি। হ্যাঁ লিখলেন সুমন, ওখানে লিখেন। ও মা বোনেরা শোনো, ও আব্বারা শোনো রে, আমরা নবীর প্রেমিক হতে পারি না। দেখো দেখো দেখো, আমার নবী মুস্তাফা যখন ওফাত হয়ে গেল, কে জানা গো মদিনার গলি গলি ভরে বেড়াতে লাগলো রে। নবী না নবী গে না কে যেন মদিনার গলি গলি ভরে বেড়াই রে। আমার নবী পর্দা হয়ে গেছে রে, আমার নবী আর যেন দুনিয়ায় নাই। যেই বেলাল সব সময় নবীর সঙ্গে থাকতো, যেই বেলাল সব সময় নবীর সঙ্গে দিন রাত কাটাতো রে, সেই বেলালের কানে যেন খবরটা চলে গেছে। আব্বার আরে আমার, আপনারা একটু বসে যান। সেই বেলালের কানে খবরটা চলে গেছে, আমার নবী পর্দা হয়ে গেছে, আমার নবী আর দুনিয়ায় নাই। বেলাল আর যেন থাকলো না ঘরের মধ্যে। বেলাল দৌড়াতে দৌড়াতে বাবারে মদিনার গলি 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 দৌড়িয়ে বেড়াই, আর বেলাল কান্দিয়া যায়, বেলাল কান্দে আর পাগলের মতো ঘোরাঘুরি করে, দৌড়াদৌড়ি করে। মদিনার লোকেরা বলল, বেলাল তুমি কিসের জন্য এরকম পাগলগিরি করতেছো, কিসের জন্য তুমি দৌড়াদৌড়ি করতেছো রে বেলাল? বেলাল কেঁদে কেঁদে বলে, মদিনাবাসী কে যেন বলল আমার নবী দুনিয়াতে নাই, কে যেন বলল আমার নবী দুনিয়া ছেড়ে দিয়েছে। মদিনার লোকেরা বলল, বেলাল গো, হ্যাঁ হ্যাঁ আমার নবী দুনিয়া ছেড়ে দিয়েছে। যেমনই বেলাল শুনেছি আমার নবী নাই, বেলাল আরো যেন পাগল পাড়া হইয়া ঝরঝর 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 করে দুই চোখের পানি ফেলতে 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 বেলাল পাগলের মতো করে রে। নবীর সাহাবী আবু বকর আসার পরে বলে, বেলাল তুমি কিসের জন্য এরকম পাগলামি করতেছো, কিসের জন্য তুমি দৌড়া দৌড়ি ছুটাছুটি করতেছো, তুমি কি জানো না রে বেলাল কি হয়েছে বলো? আমার নবী নাই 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 নাই। ও আবু বকর সত্যি কথা বলল, হ্যাঁ হ্যাঁ আমার নবী দুনিয়াতে নাই। যেমন এই কথা বলেছে, বেলাল যেন এত পাগল হয়ে গেল নবীর প্রেমের। বেলাল এত জজর নয়নে দুই চোখের পানি ঝরঝর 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 করে ফেলতেছে। আর বেলাল কেঁদে কেঁদে বলে, আবু বকর আমার নবী যখন মদিনায় নাই তাহলে আমি আর মদিনায় থাকবো না। বলে কেমন কথা বলতেছো? বলে হ্যাঁ, আমার নবী যেখানে থাকবে না আমি বেলাল থাকবো না। বেলাল দৌড়াতে দৌড়াতে বাবা আমার মদিনা ছেড়ে চলে যায়। সমস্ত লোকেরা ডেকে বলে, বেলাল তুমি যে মদিনা ছেড়ে চলে যাবা, আমার নবী তোমাকে মসজিদের মুয়াজ্জিম বানিয়েছিল, আমার নবী তোমাকে মসজিদের মুয়াজ্জিম বানিয়েছে, তুমি আজান দিলে ফজরের নামাজ হয়, তুমি আজান দিলে সকাল হয় রে বেলাল, তুমি এখন মদিনা ছেড়ে চলে যাবা, কে আজান দিবে তোমার আজান শোনার জন্য রে বেলাল? ছোট ছোট বাচ্চারা সকাল বেলা ঘুমাতো, ছোট ছোট বাচ্চারা রাত্রি বেলা উঠে যেত। বেলাল কেঁদে কেঁদে দুই চোখের পানি ফেলতে ফেলতে বলে, হ্যাঁ গো আমি আর মদিনায় থাকবো না। বলে বেলাল কিসের জন্য মদিনায় থাকবে না? বলে আমি আজান যখন দিতাম আমার রাসূলুল্লাহ সামনে দাঁড়িয়ে থাকতো, এখন আমি আজান দিব আমার নবীকে দেখতে পাবো না, আমি চলে যাই চলে যাই। বেলাল দামেস্কে, সিরিয়া দামেস্কে চলে যাবে। আবু বকর বলতে লাগলো, বেলাল তুমি কি একাই আমার নবীকে ভালোবাসো? আমরা কি ভালোবাসি রে? তুমি কি একাই আমার নবীকে মহব্বত করো? আমরা কি করি না? সেই সময় বলেছিল আবু বকর, জানো না জানো না আবু বকর, সেই নবীকে পাওয়ার জন্য আমি বেলাল রে কত বেতের আঘাত সহ্য করলাম, ওই নবীকে পাওয়ার জন্য রে আমি কত গরম পানির আঘাত সহ্য করলাম, ওই রাসূলুল্লাহকে পাওয়ার জন্য আমি কত লঙ্কা লবণের আঘাত সহ্য করলাম, ওই নবীকে পাওয়ার জন্য আমাকে মরুভূমিতে ছেঁচড়ানো হলো, আমি নবীর কলবা ছাড়লাম না, আমি বেলাল কেমন করে থাকবো রে? তোমাদের ভালোবাসা একটু আলাদা, আমার ভালোবাসা একটু আলাদা। বেলাল দৌড়াতে দৌড়াতে দামেস্কের শহরে চলে গেল রে বাবা রে। বেলালের এত ভালোবাসা ছিল নবীর সঙ্গে, নবীকে বেলাল এত ভালোবেসেছিল। বেলাল চলে গেছে, সেইখানে যে বেলালের ঘুম আসে না রে বাবা, সেইখানে বেলালের যে শান্তি আসে না, সেইখানে গেছে বেলালের ঘুম আসে না, শান্তি আসে না। বেলাল ঘুমাতে যায়, আমার নবীর কথা মনে পড়ে যায়। বেলাল যেমনই কোনো জায়গা যায় আমার নবীর কথা মনে পড়ে যায়। বেলাল যেমনই শুতে গিয়েছে আমার নবীর কথা মনে পড়ে গেছে গো, আমার নবী এই সময় আমার সঙ্গে থাকতো, আমার নবীর সঙ্গে আমি এই সময় থাকতাম, আমার নবী আরাম করতেন, আমি নবীর পাশে বসে থাকতাম। বেলাল রাত্রে বেলা জেগে যায়, জেগে যায়, জেগে যায়, জেগে যায় রে বাবা। এই করতে করতে কয়েকদিন চলে গেল। বেলাল শুধু কান্দে, দুই চোখের পানি ফেলতে ফেলতে বেলালের শরীরগুলো কেমন কেমন হয়ে গেছে। নবীর সাহাবী বেলাল একদিন বাবা বিছানাতে শুয়ে রয়েছে। আমার আপনার দয়ার নবী, আমার আপনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, গরিবের সাহারা ওয়া সহায় সাহারা কামলিওয়ালা নবী আমার।
নারে তাকবীর, নারে সালাত। আইনুল সাহেব দিয়েছেন 1500 টাকা দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই আমার বাবা রানী, আমার সোনা মানিকের রানী, আমার বেলাল রাত্রে শুয়ে আছে। আমার আপনার দয়া নবী গি, আমার আপনার রহমাতুল্লিল আলামিন নবী বেলালকে রাত্রে স্বপ্নই দেখায় দেয়, কি রে বেলাল, ও বেলাল, তুমি আমাকে কেমন ভালোবাসো রে বেলাল, তুমি আমাকে মদিনা ছেড়ে চলে গেলা, আমাকে মদিনায় একা একাই রেখে চলে গেলা রে বেলাল, আমার কথা কি তোমার মনে পড়ে না গো? আমার কথা কি তোমার মনে পড়ে না রে বেলাল? আমাকে কি তোমার দেখার ইচ্ছা করে না রে বেলাল? আমি যেমনই পর্দা হয়ে গেছি, তুমি চলে গেলা। নবীর আশিক নারে তাকবীর। কই? কই? আসুক না। কই? বার হয়েছে? ও আমার বাবা রে, বেলাল রাত্রে বেলা শুয়ে আছে, স্বপ্ন দেখতে পেল। বেলাল নিজের শরীরের দিকে দেখলো না, মালের দিকে দেখলো না, ধনের দিকে দেখলো না, অট্টালিকার দিকে দেখলো না, কিছুর দিকে দেখলো না রে বাবা। বেলাল সঙ্গে সঙ্গে মদিনা ছেড়ে চলে গেল। নারে তাকবীর, নারে সালাত। আমার আব্বা দিল 500 টাকা দান। আমার বাপ এটা, আব্বা। এই আমার বাবারা রে, নারে তাকবীর, নারে সালাত। বানিজুদ্দিন সাহেব দিয়েছেন 1000 টাকা দান চণ্ডীতলার। বেলাল নিজের শরীরের দিকে, কাপড়ের দিকে দেখলেন না। বেলাল দৌড়াতে দৌড়াতে মাদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন। ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট মাসুম মাসুম বাচ্চারা দেখে নিয়েছে বেলালকে। সেই সময় বলতে লাগলো, কি রে বেলাল, ও বেলাল, তুমি আবার ফিরে